এ রাজ্যের বিজেপি কর্মী সমর্থকরা অনেকদিন ধরে একটা প্রশ্নের উত্তর চাইছেন। সেই প্রশ্নের উত্তর হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি কে হবে। বিশ্বাস করুন, বিজেপির রাজ্য সভাপতি কে হবে দলের অন্দরমহলে তা ঠিক হয়ে গেছে। দু একদিনের মধ্যেই নাম ঘোষণা হবে। এই পনেরো তারিখের আগে প্রবাবলি সম্ভবত এগারো কিংবা বারো তারিখের মধ্যে ঘোষণা হওয়ার বিষয়টা প্রায় পঁচাত্তর শতাংশ নিশ্চিত। এ মাসের মধ্যে ঘোষণা হবে, এটা একেবারেই নিশ্চিত। কিন্তু কে হবেন বিজেপির রাজ্য সভাপতি? বিজেপির রাজ্য সভাপতি কে হবেন সেই চূড়ান্ত সিলমোহর দেওয়া হয়ে গেলেও এই নামটাকে এখনো বাইরে আনা হচ্ছে না। তবে কয়েকটা নাম এখনো ঘোরাফেরা করছে, তার মধ্যে এক থেকে দুজনের নাম প্রায় চূড়ান্ত, অন্তত সংবাদ মাধ্যমের বাইরেও এই নামটা ভাসছে। কিন্তু তার আগে আপনাদেরকে বুঝতে হবে কোন সমীকরণে এই নামটা ঠিক করা হলো। আরএসএস কাকে চাইছিল, বিজেপি কাকে চাইছিল, অনেকে আসলে বোঝেনি না। যারা বিজেপি ঘরানার সাংবাদিকতা করেন বা বিজেপির মধ্যে আছেন তারাও অনেকে বিজেপির এই নির্বাচনটা কি করে হয় সেটা অনেকে বুঝতে চান না বা বুঝতে পারেন না। আসলে বিজেপি এমন একটা রাজনৈতিক দল যেটা কোনো ব্যক্তিতান্ত্রিক দল নয়, ফলে একজন ঠিক করে দেবেন, হুইপ জারি করে দেবেন, সেরকম কোনো বিষয় নাই। আবার বিজেপি সিপিএম এর মতনও দল নেই যেখানে একটা গোষ্ঠী মিলে ঠিক করে। এখানে বেশ কয়েকটা গোষ্ঠী মিলে ঠিক করে, নিচ থেকে মানুষ কাকে চাইছে সেটা খোঁজ নেওয়া হয়, সেটাকে একটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করা হয়। পাশাপাশি নেতাদের কি মতামত রয়েছে, দলে বর্তমানে যিনি পদাধিকারী বা যারা আছেন ক্ষমতায়, সেই ক্ষমতাশালী গোষ্ঠীর কাছ থেকে মতামত নেওয়া হয়। তারপরে সেন্ট্রাল যে লিডারশিপ রয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব, তাদের একটা মতামত আছে, আরএসএস এর মতামত আছে, আরএসএস এর মধ্যেও আরএসএস এর রাজ্যের যারা পদাধিকারী আছেন তাদের মতামত আছে, আবার আরএসএস এর সেন্ট্রাল লিডারশিপ, আরএসএস এর সরসংঘ চালক বা অন্যান্য যারা কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন, যারা সিদ্ধান্ত নেন আরএসএস এর, তাদের মিলে সব মিলিয়ে একটা সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। আরএসএস কাকে চাইছিল? সূত্রের খবর, আবারও বলছি সূত্রের খবর, আরএসএস এর ভিতর থেকে যেটুকুন খবর পেয়েছি সেটাই আপনাদের কাছ থেকে নিয়ে আসছি। আরএসএস দুটি নাম প্রস্তাব করেছিল, একটি হচ্ছে দিলীপ ঘোষ এবং অপরটি হচ্ছে দেবশ্রী চৌধুরী। আরএসএস চাইছিল যে আরএসএস ঘরানার কাউকেই পরবর্তী বিজেপির সভাপতির নাম দেওয়া হোক। সেক্ষেত্রে একজনের নাম দেওয়া যায় না, দু তিনজনের নাম দিতে হয়। সেই জন্য দেবশ্রী চৌধুরী এবং দিলীপ ঘোষ এবং আরেকজন ব্যক্তি, তার নামটা আমি জানতে পারিনি, এই দু তিনটে নাম আরএসএস এর তরফ থেকে প্রস্তাব করা হয়। দেবশ্রী চৌধুরীর নামটা কেন প্রস্তাব করা হয়েছে? আরএসএস এর বক্তব্য, যদিও তিনি ইনকম্পিটেন্ট বা কম্পিটেন্ট কতটা পারবেন সেটা পরের বিষয়, কিন্তু আরএসএস এর বক্তব্য একজন মহিলা নেত্রীর বিরুদ্ধে আর একটা মহিলা নেত্রীকেই লড়তে হবে, তাহলে লড়াইটা সহজ হবে। এটা আরএসএস এর বা বিজেপি ঘরানার মধ্যে দীর্ঘদিনের ধরে এই একটা মনস্তাত্ত্বিক বিষয় কাজ করছে। তাই দেবশ্রী চৌধুরীর নামটা প্রস্তাব করা হয়েছিল এবং প্রথম আরএসএস এর প্রথম পছন্দ ছিল দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের ব্যক্তি সমর্থন রয়েছেন যারা আদি বিজেপি, পুরনো বিজেপির কর্মীরা, বিজেপির ঠিকঠাক একটু রাজনৈতিক বুদ্ধিসম্পন্ন মানুষ, আরএসএস এর যারা এলিট ক্লাস আছেন এবং বিজেপির যারা শিক্ষিত সমাজ আছে, তারা চাইছিল যে দিলীপ ঘোষকে তারা পরবর্তী রাজ্য সভাপতি করা হোক, এরকম তাদের একটা মতামত রয়েছে। দিলীপ ঘোষকে কেন? কারণ দিলীপ ঘোষ হচ্ছেন সেই ব্যক্তি যিনি দলকে শূন্য থেকে তিন, তিন থেকে সাতাত্তরে নিয়ে এসেছেন এবং সব থেকে সফল এখন অবধি এ রাজ্যে সভাপতির নাম দিলীপ ঘোষ। যদিও তার বিরুদ্ধে বেশ কয়েকটি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ দলের মধ্যে আলোচনা সাপেক্ষ বিষয় ছিল, সেই জন্য দিলীপ ঘোষের একটা কলঙ্ক লেগেছে। যদিও সেই কলঙ্ক প্রমাণিত নয়, আবারও বলছি, দিলীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল সেটা শাসক দলেরও চক্রান্ত হতে পারে। কিন্তু যাই হোক, তৃণমূলের এক নেতার দলিলপত্র অন্যান্য বিষয় দিলীপ ঘোষের বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়েছিল বা পাওয়া গিয়েছিল, যার ফলে দিলীপ ঘোষের এই অর্থনৈতিক বিষয়টাকেও তার যারা দিলীপ ঘোষের বিরোধী আছেন সেটাকে সামনে রাখছেন। যেহেতু দিলীপ ঘোষ শাসক দলের বিরুদ্ধে লড়াইটা দিয়েছিলেন এবং সব থেকে বেশি সফলতা এনে দিয়েছিলেন দলকে, তাই তার বিরোধী পক্ষের লোকেরা দলের হোক বা বাইরের তার বিরুদ্ধে এই অভিযোগটাকে ভাসিয়ে দিয়েছে। এ তো গেল আরএসএস এর কথা। এবার বিজেপি কাকে চাইছে? বিজেপির একটা অংশ চাইছে যে suvendu adhikari দলের সভাপতি হন, আরেকটা অংশ চাইছে সুকান্ত মজুমদার দলের সভাপতি হন। যেমন সুকান্ত মজুমদার আছেন তেমন সুকান্ত বাবু থেকে যাবেন। ভোট সুকান্ত মজুমদারকে রেখে, সামনে রেখে একটা কমিটি করে দিয়ে সকলকে নিয়ে হোক, এটা একটা বিজেপির একটা পক্ষ চাইছে, যাতে এই মুহূর্তে চেঞ্জ করলে তার দলের সাংগঠনিক কাঠামো, দলের রাশ হাতে নিতে নিতেই ছটা মাস কেটে যাবে, সামনে ভোট চলে আসবে, তিনি কতটা সাফল্য দলকে এনে দিতে পারবেন এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে দলের একটা বড় অংশ চাইছে যে যেমনই হোক সুকান্ত মজুমদার থেকে যান। যেভাবে সুকান্ত মজুমদারকে এর আগেও এক্সটেনশন দেওয়া হয়েছিল, সুকান্ত মজুমদার তার নেতৃত্বেই কিন্তু এত বড় সন্দেহ, সুকান্তকে সরিয়ে দেওয়ার চক্রান্ত সমস্ত কিছুর পরও দল তার উপরে আস্থা রেখেছিল। তিনি দলকে খুব একটা ভালো ফল দিতে পারেননি, কিন্তু একেবারে ভরাডুবি হয়েছে এমনটাও বলা যাবে না। একুশে যেভাবে দলের যে অবস্থাটা হয়েছিল তারপরে বারোটা আসন কিন্তু একটা ফ্যাক্টর। আপনারা যদি বাস্তব পরিস্থিতিতে ভেবে যদি দেখেন, সমস্ত চিন্তা মাথা থেকে বার করে দিয়ে যদি দেখেন, একুশে দলের যে অবস্থাটা হয়েছিল, দলের কর্মী সমর্থকদের যে মনোবলটা ভেঙে দেওয়া হয়েছিল, তারপর এই বারোটা সিটও কিন্তু চ্যালেঞ্জিং বিষয় ছিল। বিজেপির চারটে পাঁচটে সিট পাওয়াও বিশাল চিন্তার ব্যাপার ছিল, সেখানে বিজেপি বারোটা পেয়েছে, কারণ বিজেপির একটা প্রবল জনসমর্থন রয়েছে, বিজেপির ভোট ব্যাংক একটা সলিড ভোট ব্যাংক রয়েছে। তারপরে বিভিন্ন রকমের চক্রান্ত, ছক, শাসক দলের কারসাজি, তারপরেও কিন্তু বারোটা সিট এসেছে। ফলে বিজেপির সমর্থন অটুট রয়েছে। বিজেপির সমর্থন যেটা কমেছে সেটা ভোট মেকানিজমের বিষয় আছে এমনটা বিজেপি মনে করছে। স্বাভাবিকভাবেই জিততে গেলে আরো লড়াই করতে হবে, আরো মেহনত করতে হবে, কিন্তু নেতা বদল করে দিলেই বিশাল সাফল্য আসবে এমনটা বিজেপির একটা অংশ কিন্তু মনে করছে না। তারা চাইছে সুকান্ত মজুমদারকে আরেকটু সময় দেওয়া হোক, কারণ সুকান্ত মজুমদারের মতন শিক্ষিত মানুষ, সভাপতি করার মতন মানুষ আর কে আছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। বিজেপিতে যারা আছেন তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের গ্রহণযোগ্যতা, দলের সভাপতি হতে গেলে যে সমস্ত বিষয়গুলো দরকার হয় সেই বিষয়গুলোর কিন্তু অভাব রয়েছে বলে মনে করছেন বিজেপির একটা বড় অংশের মানুষ। সুকান্ত মজুমদার কি মনে করছেন? সূত্রের খবর, আবারও বলছি সূত্রের খবর, সুকান্ত মজুমদার শেষবার যে দিল্লিতে গিয়েছেন সেখানে তিনি কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহকে বলেছেন যে তার মন্ত্রিত্ব পদ থেকে তার অব্যাহতি দেওয়া হোক। বর্তমানে একজন নেতা আছেন, তিনি রাজ্যের মুখপাত্র, তাকে সেই মন্ত্রিত্বের ভারটা তার মাথায় চাপিয়ে দেওয়া হোক, তিনি মন্ত্রী হন, রাজ্যসভার সাংসদ তিনি, তিনি শিক্ষিত মানুষ, তাকে মন্ত্রী করে দিলে কোনো সমস্যা হবে না, মন্ত্রিত্বের ভার তিনি সামলাতে পারবেন, তাকে মন্ত্রিত্ব থেকে অব্যাহতি দেওয়া হোক। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে দলের মধ্যে সুকান্ত মজুমদারকে সরাবার এখনো কোনো চিন্তা ভাবনা নেই, সুকান্ত মজুমদার থেকে থেকে যেতে পারেন, এই সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আবারও সেই বিষয়টাই রিপিট করছি, বিজেপির কর্মী সমর্থকদের ভালো লাগুক বা না লাগুক, বাস্তব পরিস্থিতিটা সাংবাদিক হিসেবে তুলে ধরাটা আমার কর্তব্য, আমি সেই পরিস্থিতি তুলে ধরছি। এবার এই পরিস্থিতি বদল হতে পারে, অন্য কেউ সভাপতি হতে পারেন, সেটা হতেই পারে, কারণ আমি বিজেপি পার্টিটা চালাই না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতিটা রয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। সুকান্ত মজুমদার চাইছেন তিনি সভাপতি থাকুন, তিনি সভাপতি আছেন যেমন তিনি থাকবেন, তার মন্ত্রিত্ব থেকে তাকে অব্যাহতি দেওয়া হোক, পূর্ণাঙ্গ তিনি দলের দায়িত্ব নিয়ে দলের হয়ে কাজ করতে চান। এটা হচ্ছে সুকান্ত মজুমদারের স্ট্যান্ড পয়েন্ট, এমনটাই সূত্রের খবর। এবার আসি suvendu adhikari. বিজেপির কর্মী সমর্থকদের একটা বিরাট অংশ, বলতে পারেন সব থেকে বড় অংশ চাইছে suvendu adhikari দলের সভাপতি হন। তাহলে বলুন তো, তাহলে বিরোধী দলনেতা কে হবেন এক পার্টি এক পদ নীতিতে? কারণ এক পার্টি এক পদ নীতিতেই সুকান্ত মজুমদারকে নয় পার্টির পদ ছেড়ে দিতে হবে, নয় মন্ত্রিত্ব ছাড়তে হবে। তিনি মন্ত্রিত্বের পদ ছাড়তে আগ্রহী এক পার্টি এক নীতিতে দাঁড়িয়ে। তাহলে সুকান্ত মজুমদারের জায়গায় যদি স্থলাভিষিক্ত হন suvendu adhikari, তাহলে suvendu adhikari কোন দল কোন পদটা ছাড়বেন? শুভেন্দু অধিকারীকে তাহলে বিরোধী দলনেতার পদটা ছাড়তে হবে। তাহলে কাকে করতে হবে? শঙ্কর ঘোষ হোক বা অন্যান্য কেউ হোক, কাউকে বিরোধী দলনেতা করতে হবে। তাহলে কি পরিস্থিতিটা দাঁড়াবে? তাহলে এই পরিস্থিতিটাই দাঁড়াবে যে বিরোধী দলনেতা আটকা পড়ে যাবেন এবং তিনি সংসদীয় রাজনীতিতে যে ঝড়টা তুলছেন সেটা তুলতে পারবেন না। এবার suvendu adhikari যতই বলুন অন্য দল থেকে আসা মানুষ, তাকে হঠাৎ করে এই কয়েক বছরের মধ্যে রাজ্য সভাপতি, রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, এটা দিয়ে দেওয়ার পক্ষপাতী নয় আর এস এস। আর এস এস তাকে ভালোবাসে, আর এস এস এর একটা অংশের তার প্রতি সমর্থন রয়েছে, সব ঠিক আছে, কিন্তু দলের সুপ্রিম পদ দিয়ে দেওয়ার বিষয়ে আর এস এস এর একটা বিরাট বিরুদ্ধাচরণ রয়েছে বলে জানা যাচ্ছে।
এমন একটা জটিল পরিস্থিতি আছে। আবার বিজেপির একটা অংশ চাইছে মহিলা কোনো নেত্রীকে সামনে এনে দেওয়া হোক, বিজেপি ঘরানার মহিলা রাজনীতিবিদ। সেই জায়গায় দাঁড়িয়ে অগ্নিমিত্রা পলের নামটাকেও এগিয়ে দেওয়া হয়েছিল। অগ্নিমিত্রা পলের নামটাও বিবেচনার মধ্যে ছিল, আছে, কিন্তু শেষ অবধি কি তিনি হবেন? বেশ কয়েকটা অগ্নিমিত্রা পলকে এর মধ্যে কর্মসূচি দেওয়া হয়েছে, পাড়ায় পাড়ায় দিদি এ জাতীয় কর্মসূচি, এবং অগ্নিমিত্রা পলকে এই জন্যই বেশ কয়েকটা তাকে সামনে তুলে ধরা হচ্ছে যাতে তার একটা ফেস তৈরি করা যেতে পারে। কারণ আগামী দিনে মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে টক্কর দেওয়ার মতো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হোক বা দলের নেত্রী হোক, অগ্নিমিত্রা পলকে সেই জায়গায় কাছাকাছি তার অগ্নিমিত্রা পলের হাইটটাকে বাড়ানোর একটা চেষ্টা চলছে পার্টির অভ্যন্তরে। এছাড়াও আরো বেশ কয়েকটা নাম আছে। জগন্নাথ চট্টোপাধ্যায়কেও চাওয়া হচ্ছে যে তিনি সভাপতি হন, হন কি হবেন না সেটা পরের বিষয়। অন্যদিকে আরেকটা নাম আলোচনার মধ্যে ছিল, যিনি বর্তমানে রাজ্যসভার সাংসদ, দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য, তার নামটাকেও ভাসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু শমীক ভট্টাচার্যের নামের ক্ষেত্রে বেশ কয়েকটা আপত্তির জায়গা আছে সংঘের। সেই আপত্তির জায়গা থাকতেই পারে, প্রত্যেক রাজনীতিবিদের প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট থাকে। এই সমস্ত নামের বিষয় নিয়ে একটা আলোচনার জায়গা ছিল। তবে এখন অবধি যা পরিস্থিতি আছে তাতে দাঁড়িয়ে সুকান্ত মজুমদারকে হয়তো এক্সটেনশন দেওয়া হতে পারে, কিংবা সুকান্ত মজুমদারের জায়গায় অন্য কাউকেও সভাপতি করা হতে পারে। তবে এখন অবধি সিক্সটি পার্সেন্ট চান্স আছে, আবারও বলছি ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ চান্স যে সুকান্ত মজুমদারকে দলের সভাপতি রেখে দেওয়া হবে। আর একটা এক্সটেনশন তাকে দেওয়া হবে। যুক্তিটা এটাই, যুক্তিটা হচ্ছে এটা যে সুকান্ত মজুমদারকে নেতৃত্বে সামনে রেখে একটা কমিটি গড়ে দিয়ে, যেখানে suvendu adhikari থাকবেন, অন্যান্যরা থাকবেন, সবাইকে সামনে রেখে এই আলোচনাটা হবে। ভোট পরবর্তী মেকানিজম হবে, ভোটের মেকানিজমটা হবে, ভোট পরিচালনা করবে ওই কমিটি, সুকান্ত মজুমদার মাথায় থাকবেন এবং অন্যান্যদেরকে নিয়ে যেই কমিটিটা ফাংশন করবে। পাশাপাশি অন্য নাম যিনি হবেন suvendu adhikari, বিরোধী দলনেতাই থাকতে চাইছেন, suvendu adhikari চাইছেন না সভাপতি হতে, এমনটা সূত্রের খবর। তবে শুভেন্দু অধিকারীও চাইছেন তার পছন্দের কেউ হোক, সেই সম্ভাবনাটাও কিন্তু এখনো রয়েছে, চল্লিশ শতাংশ সম্ভাবনা রয়েছে শুভেন্দু অধিকারীর পছন্দের কেউ, যাকে নিয়ে আরএসএস এরও আপত্তি থাকবে না, বিজেপিরও আপত্তি থাকবে না, এরকম কেউ সভাপতি হবেন। এবার কি হবে সেটা দু একদিনের মধ্যেই হবে, কি হবে সেটা তো ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু আপাতত রাজ্যের বিজেপির সভাপতি পদের নির্বাচনের পরিস্থিতিটা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছে। তবে যেটাই হবে আরএসএস এর বিজেপির সমন্বয়ে একসাথে মিলেমিশে তারা সিদ্ধান্ত নেবেন, এমন একটাই সিদ্ধান্ত এখন অবধি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী পর্বে ফের আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।